নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। লেলিয়েই দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, প্র্যাকটিক্যালি লেলিয়ে দিলেন। বিকাশ ভট্টাচার্য, সুদীপ্ত দাশগুপ্ত, ফিরদৌস শামীম, বিক্রম বন্দ্যোপাধ্যায় আইনজীবীরা যে বাড়িতে যে অফিসে বসেন, যে চেম্বারে বসেন, তার তলায় লেলিয়ে দিলেন কিন্তু কিছু উচ্ছৃঙ্খল যুবককে যারা চাকরি পাননি। সেই চাকরির পেছনেও কি শেষ পর্যন্ত ঘোটালা, টাকার লেনদেন, প্রশ্ন উঠছে। তার কারণ বিচার ব্যবস্থার প্রতি যদি আপনার আস্থা না থাকে, আপনি বিচারপতি সিঙ্গেল বেঞ্চের বিরুদ্ধে ডিভিশন বেঞ্চে যান, ডিভিশন বেঞ্চের ব্যাপারে সুপ্রিম কোর্টে সিঙ্গেল বেঞ্চে যান, সুপ্রিম কোর্টে সিঙ্গেল বেঞ্চের রায় পছন্দ না হলে সুপ্রিম কোর্টে ডিভিশন বেঞ্চে যান। আইনজীবী অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্তকে দিয়ে লড়াচ্ছেন মামলা, এবং সেইখানে দাঁড়িয়ে সেই মামলায় বিচারপতি বা বিশ্বজিৎ বসুকে বদল করতে হবে, চিফ জাস্টিসকে শুনতে হবে, চিফ জাস্টিস না শুনলে চিফ জাস্টিসকেও বদল করতে হবে। জুতো ছুটছেন, জলের বোতল ছুটছেন, হেয়ার স্ট্রিট থানার ওসি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন। এ কোন পথে চলেছে বাংলা? অসভ্য জানোয়ার ইতরের দল বলতে বাধ্য হচ্ছি, সরি টু সে। মুখ দিয়ে কখনো এই ভাষা আমি ব্যবহার করি না, কিন্তু আজকে ব্যবহার করছি। কোথায় চলেছে বাংলা? তথাকথিত ইন্টেলেকচুয়াল সমাজ কোথায়? কোথায় সংবাদ মাধ্যম? আইনজীবী বিকাশ ভট্টাচার্য আক্রান্ত হচ্ছেন, আইনজীবী ফিরদৌস শামীম আক্রান্ত হচ্ছেন, আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত আক্রান্ত হচ্ছেন, আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায় আক্রান্ত হচ্ছেন। আর হেয়ার স্ট্রিট থানার পুলিশ ন্যাকা সেজে দাঁড়িয়েছিল কালকে। শুনছেন, হেয়ার স্ট্রিট থানার ওসি মনোজ ভার্মার নির্দেশ দেয়নি না, চুপচাপ দাঁড়িয়ে থাকতে বলেছিল। পারতেন মমতা বন্দ্যোপাধ্যায় যদি এভাবে অ্যাটাক্ট হতো? পারতেন যদি কল্যাণ বন্দ্যোপাধ্যায় এভাবে অ্যাটাক্ট হতো? পারতেন? ইতরের দল বলতে বাধ্য হচ্ছি, সরি টু সে, বারবার এই অশালীন ভাষাগুলো মুখ দিয়ে বেরোচ্ছে। আমি আপনাদের একটু স্মরণ করিয়ে দিই, আমি আজকে যে বিষয় নিয়ে প্রতিবেদনে এলাম, গতকাল বিকাশ ভট্টাচার্য, ফিরদৌস শামীম, সুদীপ্ত দাশগুপ্ত, বিক্রম বন্দ্যোপাধ্যায় আইনজীবীরা আক্রান্ত হলেন। একদম হাইকোর্ট পাড়ায় পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে ন্যাকা সং সেজে দেখছিল। হেয়ার স্ট্রিট থানার ওসি মনোজ ভার্মার পুলিশ, ইন্দিরা মুখোপাধ্যায় ডিসি সেন্ট্রাল, কি করছিলেন আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে? গিয়েছিলেন কেন? কেন তারা মার খেলে মানুষ বুঝতো, আপনাদের বোঝার দরকার নেই। তারপর যখন আইনজীবী ঘন্টাখানেক ধরে অসভ্যতা বা ঘন্টা দুয়েক ধরে অসভ্যতা চলার পর আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য কোর্ট থেকে সওয়াল করে যখন শেষ পর্যন্ত সন্ধেবেলা ফিরলেন, ফিরে যেই এসে দাঁড়ালেন, পুলিশ তখনও কোনো অ্যাক্টিভনেস দেখায়নি। জলের বোতল ছোড়া হচ্ছে, অশালীন গালিগালাজ করা হচ্ছে, বিচারপতিদের সম্বন্ধে পর্যন্ত গালিগালাজ করা হচ্ছে গতকাল। ভাবতে পারছেন কোথায় নিয়ে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রশাসন, অ্যাডমিনিস্ট্রেশনকে?
এর উৎপত্তি কিন্তু অনেকদিন আগে থেকে। মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যোগ্য চাকরিহারাদের এতে সবাই কি বলেছেন আমি আপনাদের আজকে একটু শোনাবো।
কেন অ্যাপ্লাই করলে? ফার্স্ট কোয়েশ্চেন আমার, whether Bikash Bhattacharya will be isolated or not politically. This is my first question.
সেদিনই উস্কে দিয়েছেন। আমি বলছি মমতা বন্দ্যোপাধ্যায়কে অ্যারেস্ট করা উচিত। যে কোনো সুষ্ঠু প্রশাসন থাকলে রাজ্যের মুখ্যমন্ত্রীকে আগে জেলে ভরা উচিত। উস্কে ছিলেন সেদিনকে, উস্কে ছিলেন বলে বিকাশ ভট্টাচার্যের মতো লোককে, ফিরদৌস শামীমের মতো মানুষকে, সুদীপ্ত দাশগুপ্ত, বিক্রম বন্দ্যোপাধ্যায়ের মতো আইনজীবীদের, তাদের প্রকাশ্যে অসভ্যতা করা হলো, জলের বোতল ছোড়া হলো। আজকে যদি তারা আহত হতেন কোনো কারণে, দায়িত্ব নিতেন মমতা বন্দ্যোপাধ্যায়। আপনি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বলেছিলেন আজকে যে অসভ্যতা হয়েছে তার দায়িত্ব আপনার। চোরেদের চাকরি বাঁচানো, দিনের পর দিন চাকরি বিক্রি করে কোটি কোটি টাকা তোলার পর এখনো অসভ্যতা কমছে না। কোথায় থামবেন? আরো কত চাকরি বিক্রি করবেন? কত টাকা দরকার? ভাইপোর কোম্পানিতে কত কোটি টাকা দরকার বলুন? তৃণমূল দলের কত কোটি টাকা দরকার চাকরি বিক্রি করে? সারদা চিট ফান্ড থেকে, সমস্ত চিট ফান্ড থেকে টাকা তুলেছেন দিনের পর দিন। আমরা বাংলার মানুষ ভুলিনি, বাংলার মানুষ ভুলিনি কিভাবে গরু, কয়লা, বালি, পাথর, মাটি বেচে টাকা তুলেছেন, কিভাবে চাকরি বিক্রিতে আজও টাকা তুলে যাচ্ছে। তারপর আইনজীবীদের আক্রমণ করছেন, বিচারপতিকে আক্রমণ করছেন। আমি বলছি প্রধান বিচারপতি, মাননীয় প্রধান বিচারপতি কলকাতা হাইকোর্টের, আমি লিখবো কালকে, ইচ্ছে আছে সরাসরি চিঠি লিখে মেল করে জানাবো, আপনি ইমিডিয়েটলি স্ট্রং অ্যাকশন নিন। আজকে আইনজীবীরা যদি হাইকোর্ট পাড়ায় আক্রান্ত হন আর পুলিশ ন্যাকা সং সেজে হিয়ার স্ট্রিট থানা ওখানে দাঁড়িয়েছিল যে কিছু একটা হোক, মজাটা দেখি, মজা দেখার জন্য গিয়েছিলেন না। বিকাশবাবুর মতো সিনিয়র একজন অ্যাডভোকেট এসে যখন রুখে দাঁড়ালেন, ফেরদৌস শামীম রুখে দাঁড়ালেন, সুদীপ্ত দাশগুপ্ত রুখে দাঁড়ালেন, বিক্রম বন্দ্যোপাধ্যায় রুখে দাঁড়ালেন, তখন পুলিশ এবার তো কিছু করা দরকার, তাই না? একটা যদি অঘটন কোনো ঘটতো, হেয়ার স্ট্রিট থানার ওসি আপনার বিরুদ্ধে এফআইআরটা আমি করতাম, আপনার থানায় গিয়ে করতাম। অসভ্য ইতরের দল। আমি বারবার বলছি, আজকে আমি উত্তেজনায় কাঁপছি বলে বলছি, কেন আইনজীবীর আক্রান্ত হবেন, কেন বিচারপতির আক্রান্ত হবেন, কেন বিশ্বজিৎ বসুর ছবির ওপর জুতো দিয়ে মারাবে আর কলকাতা পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে এই অসভ্যতার দৃশ্য? বাংলার ইন্টেলেকচুয়ালরা কোথায়? সভ্য সমাজ কোথায়? সংবাদ মাধ্যম কোথায়? আনন্দবাজারের পোস্ট এডিটোরিয়াল লেখক লেখিকারা কোথায়?
লাগছে না কিছু না, কিছুতেই লাগবে না আপনাদের, কিছুতেই লাগবে না। এ বিচার হবেই, আজ হোক কাল বিচার হবেই। আমি আজকের এই প্রতিবেদনে শুধু প্রতিবাদের প্রতিবেদনটা আমি করলাম, ধারাবাহিক প্রতিবেদন করে যাবো। এই অসভ্যতা যদি না থাকে, জাস্টিস রাজশেখর মান্তার বাড়িতে পোস্টার মেরেছিল, আজও কলকাতা পুলিশ অপরাধীদের বিচার করেনি। জাস্টিস রাজশেখর মান্থার বিরুদ্ধে কলকাতা হাইকোর্টের বাইরে পোস্টার মারা হয়েছিল, সিসিটিভিতে সমস্ত ধরা পড়েছিল। বিনীত গোয়েলের পুলিশ কারোর বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি করেনি। যে প্রেসে পোস্টার ছাপা হয়েছিল সে প্রেসের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়নি। সে প্রেস তো প্রাক্তন তৃণমূলের সাংসদের প্রেস, জানি না, সেই ইতিহাস তো সবাই আমরা জানি। জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি ঘরের সামনে, জাস্টিস কৌশিক চন্দ্রের ঘরের সামনে, জাস্টিস রাজশেখর মান্তার ঘরের সামনে দিনের পর দিন অসভ্যতা হয়েছে। এই মাননীয় প্রধান বিচারপতিকে বলছি কলকাতা হাইকোর্টে, my lord, এর বিচার আপনি করবেন না, এর বিচার তো হওয়া উচিত ছিল, এর বিচার হলে আজকে বিকাশবাবুরা আক্রান্ত হতেন না। আমি বলছি, আমি হবে কিনা জানি না, আমার ইচ্ছে করছে কলকাতা হাইকোর্টের এই ঘটনার জন্য নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মমতা বন্দ্যোপাধ্যায় সেদিন যে বক্তব্য রেখেছেন, কুৎসিত বক্তব্য রেখেছেন, she is responsible. একজন রাজ্যের প্রশাসনিক প্রধান, পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী, তিনি লেলিয়ে দিচ্ছেন আইনজীবীদের পেছনে। আইন মানছেন না কেন? কোথায় অসুবিধে? সংবিধান মানছেন না কেন? চুরি করছেন কেন? কোটি কোটি টাকা তুলছেন কেন? অসহায় শিক্ষিত বেকারদের কাছ থেকে কোটি কোটি টাকা তুলতে লজ্জা লাগে না? আর তারপর আইনজীবীদের পেছনে লেলিয়ে দিচ্ছেন। বিশ্বজিৎ বসুর ছাপা পোস্টার নিয়ে আসা হয়েছে, প্রি প্ল্যান, পেছন থেকে ভাইপো, আইপ্যাক, IT cell, ওই চোর চিটিংবাজ সারদার টাকা মারা মুখপাত্র কুণালটা আছে, এরা সম্মিলিতভাবে এদের লেলিয়ে দিয়েছেন গতকাল। আরে একটা বিচার চলছে জাস্টিস বিশ্বজিৎ বসু বেঞ্চে, সেখানে অ্যাডভোকেট জেনারেলকে কিশোর দত্তকে দাঁড় করিয়েছেন। আইনগত বিচার হোক, অসুবিধাটা কোথায়? আইনে কেউ জিতবে কেউ হারবে, যদি অন্যায় না করেন আপনারা জিতবেন। কিন্তু এই ছেলেগুলোকে লেলিয়ে দিলেন। আমরা সমস্ত ছেলে মেয়েগুলোর মুখ মার্কিং করে রেখেছি, নাম খুঁজে বার করব, এদের বিরুদ্ধে এফআইআর করানোর ব্যবস্থা করব। আমি বিকাশবাবুকে অনুরোধ করব, করবেন কেন জানি না, ফিরদৌস শামীমকে অনুরোধ করব, সুদীপ্ত দাশগুপ্তকে অনুরোধ করব, বিক্রম বন্দ্যোপাধ্যায়কে অনুরোধ করব। কি পেলেন বলুন তো? আপনি আইনজীবীদের পেছনে এই অসভ্যতা করে এদের ঝাঁঝটা তো আরো বাড়িয়ে দিলেন। এরা তো আরো আগামী দিনে আরো শক্তভাবে লড়বে। আপনি যদি অপরাধ না করেন তাহলে আপনি আইনজীবীদের ভয় পাবেন কেন? আমি যদি অপরাধ না করি তাহলে আমি পুলিশকে ভয় পাবো কেন? আইনজীবীকে ভয় পাবো কেন? আইনজীবীদের ভয় তখনই একটা প্রশাসন পায় যখন অন্যায় করে, অপরাধ করে বিচার ব্যবস্থার মধ্যে ফেঁসে যেতে পারি, এই আশঙ্কা যখন প্রশাসনের মধ্যে আসে তখন আইনজীবীদের ভয় পাওয়া হয়। হিয়াস্ট্রিট থানাকে সাইলেন্ট কে করে গেছেন? মনোজ ভার্মা করে গেছেন, ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায় করে গেছেন।
আজকে ওইরকম একটা ব্যস্ত জায়গা, হাইলি সিকিওর জোন, যেখানে কত বিচারপতিরা যান, কত আইনজীবীরা যান, সেইরকম একটা সিকিওর জোনে যখন এইভাবে একটা মবকে লেলিয়ে দিল চোর চিটিংবাজ কুণাল আর ওই ভাইপো, তখন পুলিশের ব্যবস্থা নেওয়া উচিত ছিল না? DC central Indira Mukhopadhyay fake press conference করেছিলেন অভয়া নিয়ে, হ্যাঁ, অভিককে ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট সাজিয়েছিলেন, ভুলে যাব? চুপ করিয়ে গেছেন হেয়ার স্ট্রিট থানাকে গতকাল, না, don't go for any action. তার কারণ এটাতে সরকারের মদত আছে, প্রশাসনের মদত আছে, অ্যাডমিনিস্ট্রেশনের মদত আছে, অর্থাৎ নবান্নের ইশারা আছে, হতে দাও। মুর্শিদাবাদে যা হয়েছে, আমি বলছি এই অব্যবস্থায় এই অসভ্যতার ইতি টানা দরকার। বাংলার মানুষ এখনো যারা কেউ কেউ সিম্প্যাথাইজার তৃণমূল কংগ্রেস সম্বন্ধে, আমি তাদের প্রত্যেককে বলছি দয়া করে দলটাকে বর্জন করুন, তা নাহলে আগামী দিনে মিলিয়ে নেবেন বিচারপতিরা বাড়ি ফেরার সময় আক্রান্ত হবে। আর হেয়ার স্ট্রিট থানার ওই ন্যাকাসং পুলিশ অফিসারগুলো ওখানে হাতে লাঠি নিয়ে এরমভাবে দাঁড়িয়ে থাকবে। আমি আজকের এই প্রতিবেদন শেষ করছি সেই সাংঘাতিক ভিডিও থেকে, যেখানে শেষ পর্যন্ত পুলিশ কিছু করলো না, রুখে দাঁড়ালেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, আইনজীবী ফিরদৌস শামীম, আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত, আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায়। স্যালুট আপনাদের। দেখুন সেই ভিডিও।
সাহস টাকা মমতাকে পাঠা, তোর মমতাকে পাঠা।